আসসালামু আলাইকুম আহমতুল দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন জমি বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা খুব সুন্দর একটি বাড়ি আপনাদের দেখানোর জন্য পুনরায় চলে এসেছি কাপাসিয়াতে প্রশস্ত একটি রাস্তার সাথেই হচ্ছে এই বাড়িটির অবস্থান বাড়িটি তিন তালার ফাউন্ডেশন তবে চারতলা করতে পারবেন চারতলা যদি করেন আপনারা উপরে টিন দিতে হবে আজকে কারেন্ট ছিল না এজন্য দুঃখিত আমরা আপনাদেরকে তারপরেও যতটুকু দেখাবো আপনারা বোঝার জন্য আশা করছি যথেষ্ট হয়ে যাবে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে তিনটি রুম এবং সামনে রয়েছে একটি দোকান এই যে রুম খুললাম প্রত্যেকটা রুমেই থাই গ্লাস করা আছে দেখতে পাচ্ছেন বাড়িওয়ালা থাকেন না উনি থাকেন টঙ্গির দিকে এটি হচ্ছে একটি রুম এ রুমের ভিতর দিয়ে একটি দরজা আছে সামনেটা হচ্ছে দোকান বাড়ির ফ্রন্ট সাইড থেকে যে দোকানটি লক্ষ্য করা গেছে সেই দোকানটি হচ্ছে এটি উনি অনেকদিন পর আসে সেজন্য আপাতত তিনি যেহেতু বাড়িটি বিক্রি করে ফেলবেন সেই অর্থে উনি বাড়িটি ভাড়া দিচ্ছেন না দ্বিতীয় তলায় আনকমপ্লিট অবস্থায় ভাড়া ছিল কিন্তু যিনি ছিলেন সেই ভদ্রলোক অফিসিয়ালি রুম পাওয়ার দরুন গত মাসে উনি চলে গেছেন সামনে দেখতে পাচ্ছেন বারান্দা সিস্টেম এটাও থাই করা আছে যদিও ভিডিওটি আমি পুনরায় প্রচার করছি তবে এই এলাকারই এক ভাই উনি প্রবাসী ওনার সাথে কথা চলছে মোটামুটি ফাইনাল উনি কাগজপত্র পেলে হয়তোবা উনিই নিয়ে যাবে তারপরেও অ্যাক্সিডেন্টলি যদি কোনো প্রকার ওনার নিতে দেরি হয় সেই কারণেই আবার ভিডিওটি প্রচার করা এই দামে এই বাড়িটি পাওয়া আসলে একটি ভাগ্যের ব্যাপার জমির তো দাম বাদেই বাড়িটিতে যেই টাকা খরচ হয়েছে সেই টাকা উঠে আসবে না বাড়িয়ালার তো যাই হোক এই বোনটি অনেক দূর থেকে আসছে সেই শরীয়তপুর থেকে উনি ভিজিট করছেন এটি হচ্ছে নিচের আরেকটি রুম পাশে টয়লেট রয়েছে এবং রয়েছে কিচেন পূর্ব সাইড দিয়ে আরেকটি দরজা রয়েছে এই যে পিসন সাইড দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পৈতৃক সম্পত্তি সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন যদি রিজিকে থাকে আশা করছি প্রয়োজন হবে না তারপরেও আল্লাহ চাইলে যার ভাগ্যে আছে সেই এই বাড়িটির গর্বিত মালিক হবে ইনশাল্লাহ উত্তর দিক থেকে দক্ষিণ দিকের ভিউ খুবই সুন্দর বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে এক পয়েন্ট চল্লিশ শতাংশ থাই গ্লাস করা সানসেট করা আছে অনেক কিছু আপনারা উপরে রাখতে পারবেন যদিও বর্তমানে এখন এরকম সানসেট দেয় না অনেকে তারপরে ওই ভদ্রলোক দিয়েছেন অনেক স্ট্রং করে তিনি বাড়িটা করেছেন দশ বাই বারো পিলার করা আছে পাঁচশোতি এবং চারশোতি রড দিয়ে পিলারগুলো করা আমরা দ্বিতীয় তালায় উঠছি নিজে থাকার জন্য করেছেন সেই অর্থে অনেকটাই হেভি করে তিনি বাড়িটি তৈরি করেছেন তারপরে পারিবারিক কিছু সমস্যা দেখা দিয়েছে এই কারণে তিনি বাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন যে উপরে দেখেন এটা হচ্ছে আরেকটি কিচেন রুম অনেক বড় তারপরে রয়েছে বিগ সাইজের একটি টয়লেট কলামগুলো দেখতে পাচ্ছেন অনেক স্ট্রং রড দেয়া আছে পাঁচশোতি এবং চারশোতি অনেক বড় সাইজের একটি টয়লেট আপনারা ক্রয় করার পরে নিজেদের মন মতো সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন এই হচ্ছে উপরতলার রুম এখানেও রয়েছে তিনটি রুম এই যে এটা হচ্ছে পুপ এর রুম উপরে দেয়া আছে এবং দ্বিতীয় তলার গ্রিল দেওয়া আছে তবে শুধু থাইগুলো দেয়া নাই দেখতে পাচ্ছেন টয়লেটের ফলস ছাদের উপরেই টাঙ্কি রাখা আছে দরজাগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দরজায় লাগানো এটি হচ্ছে এই যে আরেকটি রুম পশ্চিম সাইডের রুম এই সাইডে রয়েছে দ্বিতীয় তলায় একটি ব্যালকনি ব্যালকনিটি অনেকটাই বড় অনেক কিছু রাখা আছে সেজন্য ঢুকতে পারলাম না একদম রোডের পাশে আশেপাশে অনেক ঘর আছে দোকানপাট আছে কাছাকাছি মসজিদ রয়েছে এবং রয়েছে খুবই নাম করা একটি স্কুল তাজউদ্দিন স্কুল স্কুলটি খুবই সুন্দর এবং বিশাল বড় মাঠ রয়েছে এই যে দেখতে পাচ্ছেন কলমগুলি চারশোতি এবং পাঁচশোতে রড দিয়ে তৈরি কলমগুলির ভিতরে চারশোতি এবং পাঁচশোতে রড দেয়া আপনারা বাড়িটি তিনতলা ছাদ এবং চারতলা তালা টিন দিয়ে করতে পারবেন আশা করি বুঝতে পারছেন এই দেখেন কত হেভি করে করা সুতরাং আপনারা নিলে অবশ্যই জিতবেন যদি বাড়ি কিনে জিততে চান তাহলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এখানে ঘর ভাড়া চলে মোটামুটি পনেরোশো দুই হাজার টাকা করে প্রতিটা রুম দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তার পাশে খুবই সুন্দর পরিবেশ আশা করছি খুঁটিনাটি সবকিছু আপনারা বুঝতে পেরেছেন দেখতে পাচ্ছেন উপর একটি স্টোর দেওয়া আছে দোকানের সামনে আবার সিকিউরিটির জন্য দেওয়া আছে গ্রিল দিয়ে ঘেরাও উপরে দেখতে পাচ্ছেন ব্যালকনি আউটলুকিংটাও অনেক সুন্দর নিচে গেট দেওয়া আছে সাবমার্সিবল আছে বিদ্যুৎ আছে সুতরাং আপনারা নিজেরাও থাকতে পারবেন ভাড়াও দিতে পারবেন এখান থেকে পাঁচ সাত মিনিটের ভিতরে আপনারা বাস স্টেশন চলে যাইতে পারবেন মাত্র দশ টাকা অটোতে ভাড়া নেই তা আশা করি বুঝতে পেরেছেন খুবই সুন্দর লোকেশন ভালো লাগার মতো একটি প্লেস যাদের নেয়ার ইচ্ছা সরজমিনে চলে আসবেন বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র বিশ লক্ষ টাকা ফিক্সড মাত্র বিশ লক্ষ টাকা ফিক্সড তো ঠিক আছে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরাকাতু